মানে বিশ্বাস করবেন না ভাই, একটু আগে সেই ঝড় হয়েছে, বৃষ্টি।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से। टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों। हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे, एक तेरी यारी का।
গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর যারা যারা পেজটা এখনো ফলো করেন নাই তাদের পেজটা ফলো করে দিবেন। আর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে এখানে সকাল থেকেই পুরো একদম মেঘলা আকাশ হয়েছিল, ভাবছিলাম যে বৃষ্টি হবে হবে বা কয়েকদিন ধরে হবে হবে, বাট আমার চায়না আসা ছয় মাস হয়ে গেল বা সাত মাসে পড়তেছে, আমি কখনো এরকম বৃষ্টি দেখি নাই। আমার পিছনে দেখেন কিরকম বৃষ্টি আছে, প্রচুর বৃষ্টি হয়েছে, আমি কখনো এটা দেখি নাই। তো চলেন আজকে আপনাদের বৃষ্টি বৃষ্টি ঘুরে একটু দেখাবো। আর বৃষ্টির উপভোগ করবো যে বাংলাদেশে তো অনেক গরম, যদি আপনাদের বাংলাদেশে এরকম বৃষ্টি পান আল্লাহ কত খুশি হবেন। কয়েকদিন আগে দুবাই একটা কাহিনী হয়েছিল, সেটা তো আপনারা সবাই দেখছেন যে ওরা কৃত্রিম বৃষ্টি ঘটাইতো। তো এখন আর চায়না তো ওরকম কিছু হয় না, বা ওরা কৃত্রিম বৃষ্টি করা লাগে না, কারণ আল্লাহ অশেষ রহমত আছে এখানে। তো দেখেন প্রচুর বৃষ্টি আছে, প্রচুর মানে ঠান্ডা এখানে, আরও বরফ পড়ে, আর এখনো ঠান্ডা বেশি পড়তেছে। তো এখন প্রচুর বৃষ্টি হইতেছে এখানে, আর ঝড় হইতেছে একটা। আমি ঝড়ের ভিতরে হাফ প্যান্ট পরে বাইরে দাঁড়ায় আছি, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো এবং ভিডিও করে দেখাবো। তাহলে চলেন আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। বৃষ্টি বৃষ্টি কম টম আছে, তাই আমি ভিজতাছি দেখেন, আপনি ভিজে যাইতেছি দেখেন, এখন একটু বৃষ্টি কম আছে। আর দেখেন রাস্তায় দেখেন কি পরিমাণ পানি উঠেছে, দেখেন রাস্তায় কি পরিমাণ পানি, বৃষ্টি একটু একটু বৃষ্টি পড়তেছে দেখেন। আমি তারপরে বেরোইছি, মানে বিশ্বাস করবেন না ভাই, একটু আগে সেই ঝড় হয়েছে বৃষ্টি।
जाते नहीं कहीं रिश्ते पुराने, किसी नए के आ जाने से। जाता हूँ मैं तो मुझे तू जाने दे, क्यों परेशान है मेरे जाने से। टूटा है तो जुड़ा है क्यों, मेरी तरफ तू मुड़ा है क्यों। हक नहीं तू ये कहे कि यार अब हम ना रहे, एक तेरी यारी का ही।
এই হলো আমার বাগান, দেখেন বাগানের কয়েকদিন পানি দিতে পারে, বাগান দেখেন গাছ গুগালি দেখছেন, বাগানে গাছ গুগালি। আর এই যে এখানে একটা আলুর গাছ আছে, আমি সকালে দেখেছি এই যে আলুর গাছ। এই বাগানে কয়েকদিন পানি দিতে হবে না আমার।
বাগানে কয়েকদিন পানি দিতে হবে না, যে পরিমাণ বৃষ্টি হয়েছে এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি ভিজে ভিজে ভিডিও বানাই যাচ্ছি, আমার ফোন ভিজে যাচ্ছে শুধুমাত্র আপনাদের জন্য। গাইস তাদের পেজটা ফলো করে দেন। এর মতো ভিডিও এখানে শেষ। ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পুরো মাথা ভিজে গেছে, আমি ঠান্ডা লাগবো শিওর আজকে। বৃষ্টিতে ভিজে একটু ভাবছিলাম যে আপনাদের দেখামু, তাই একটু ভাবলাম যে আপনাদের দেখাই যে এখানে বৃষ্টি যখন হয় তো সেই তুফানের মতো বৃষ্টি হয়, বিশ্বাস করবেন না ভাই, অনেক তুফান হয় এখানে। তো ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক ফলো শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন আমাকে। আর বেশি করে পেজটা ফলো করবেন, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার নেক্সট ভিডিওতে বানানোর জন্য অনেক অনুরোধ করে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখাবো নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
Take a look at my girlfriend. She's the only one I got. Not much of a girlfriend.